মহাভারতের যুদ্ধে এমন একজন যোদ্ধা ছিলেন যাকে ত্রিভুবনে কেউই কোনোভাবে পরাস্ত করতে সক্ষম ছিলেন ছিলেন না। সেটা হচ্ছে পিতামহ ভীষ্ম, যিনি তার গুরু পরশুরামকেও পরাস্ত করেছিলেন। কিন্তু মহাভারতের যুদ্ধে অর্জুন তাকে বাণের শয্যায় শুয়ে দিয়েছিলেন, ষড়শয্যা যেটাকে বলা হয়, এবং প্রায় ছয় মাস তিনি অসহ্য যন্ত্রণা সহ্য করে সেই ষড়শয্যায় তাকে থাকতে হয়েছিল। তারপরে তিনি আহ তার দেহত্যাগ করেছিলেন। তার তো ইচ্ছামিত্র ইচ্ছামৃত্যু বরদান ছিল, সেই জন্য। আবার একদিকে দ্রোণাচার্য, যে অর্জুনকে ধনুক ধরতে শিখিয়েছে, সেই দ্রোণাচার্যের কিন্তু মহাভারতের যুদ্ধে মাথা কাটা গেছিল। পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য এদের মতন দিগ্বিজয়ী বীর থাকা সত্ত্বেও কিন্তু অর্জুনকে কেউ পরাস্ত করতে পারেনি, কারণ অর্জুনের সাথে সম্বন্ধ ছিল ভগবান শ্রীকৃষ্ণের। ভগবান শ্রীকৃষ্ণ তার সাথে ছিলেন। তেমনি আমাদের জীবনে যে কোনো খারাপ পরিস্থিতিতে আমাদের থেকে হাজারো বলশালী শক্তিশালী কোনো অপোনেন্ট যদি আমাদের সামনে এসে দাঁড়ায়, বা কোনো বিপত্তি যদি এমন কোনো বিপত্তি যার থেকে কোনোভাবে নিস্তার পাওয়ার উপায় নেই, সেরকমও কোনো বিপদ যদি সামনে এসে দাঁড়ায়, বা কোনো খুব দুঃখ বা হতাশার পরিস্থিতি আমাদের সামনে এসে দাঁড়ায়, আমরা যদি ভগবানের সাথে আমাদের সম্বন্ধটাকে রাখতে পারি সঠিকভাবে, তাহলে এই সমস্ত কিছুকে আমরা রীতিমতন তাকে বলা যায় ইন শর্ট যে পায়ে মারিয়ে চলে যাব, জাস্ট কিছুই করতে পারবে না এগুলো আমাদের, যদি আমাদের ঈশ্বরের সাথে স্ট্রং সম্বন্ধ থাকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ঈশ্বরের সাথে আমাদের কিন্তু এই স্ট্রং সম্বন্ধটা আছে, কিন্তু আমরা সেই সম্বন্ধটাকে স্বীকৃতি দিই না। শুধু আমাদেরকে সেই স্বীকৃতিটা দিতে হবে, এবং সেই স্বীকৃতি দিলেই তিনি এসে আমাদের জীবন রথের সারথি হয়ে তার হাল ধরবেন, এবং যা কিছু হোক না কেন একমাত্র শ্রী ভগবানই আমাদেরকে সমস্ত কিছু, সমস্ত কঠিন পরিস্থিতি, সমস্ত অপোনেন্ট থেকে শুরু করে সমস্ত দুঃখ হতাশ সব কিছু থেকে তিনি আরামসে আমাদেরকে রক্ষা করে এই ইহজগৎ থেকে পরজগতে তার ধামে তিনি অনায়াসেই নিয়ে যেতে সক্ষম হবেন, যদি আমরা তার সাথে আমাদের সম্বন্ধটুকু, শুধু স্বীকৃতিটুকু দিই, শুধু তাকে সমর্পণ করে শুধু যদি এটুকু বলি যে হে নাথ, আমি তোমার শরণাগত, তুমি আমার সব, তুমি যা দেখার তুমি দেখো, যা করার তুমি করো, সব তোমার দায়িত্ব, বাস এইটুকুই স্বীকৃতি দরকার, এর বেশি আর কিছুই দরকার নেই। তারপর দেখুন জীবনে কি কি পরিবর্তন আসে। রাধে রাধে।